হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের লোকেরা সবাই খুবই ভালো আছি তোমাদের দোয়াতে, তোমাদের ভালোবাসাতে। আজকে দেখো, আমি যেটা তোমাদেরকে বলি, আমাদের মেয়েদের যে কোনো কাজ কিন্তু কেউ ধরে বেঁধে করাতে পারবে না। আমাদের সংসার আমাদেরকে গুছিয়ে নিতে হবে যে কোন কাজটা আমাদের করলে ভালো হবে। কেউ যদি বলে যে এই কাজটা এইভাবে কর, তখন কিন্তু সে কাজটা আমাদের করতে গেলে প্রচুর পরিমাণে অসুবিধা হয়। তো নিজের সংসার নিজের মনের মতন করে কাজ করার থেকে সুখ আর অন্য কোথাও হতে পারে না। তো আজকে সন্ধ্যেবেলা একটু চা করে নিলাম, কারণ সবার আগে যেটা করে থাকি চা করতে হয় আমার। আর এপারে কাপটা যখন রেডি করছি, আমার কিন্তু এপারে দুধ প্রচুর পরিমাণে ফুটছে। আমার মা বলে দুধ চা যত ফোটাবে তত নাকি টেস্টি হয়। তো আমি সেই জন্য চাটা অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি, তোমরাও দেখতে পারো এটা। যেহেতু আমার মাদের দোকান আছে, আমার মা সবসময় বলে চা যত ফোটাবে তত নাকি টেস্টি হয়। আজকে চায়ের কালারটা একটু অন্যরকম হয়েছে। আর এই চাটা দিচ্ছে আমাদের সিরিনের স্যারের জন্য। বিকালে যে আমি কি কি কাজ করে থাকি সংসারে, কিংবা তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে যেগুলো মানে আমার করা নিষেধ, তারপরও আমাকে করতে হয়। কিন্তু কি করব বলো, পরিস্থিতি এমন জায়গায় এসে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। তো দেখো, ওপারে চাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর আজকে শরীরটা এত খারাপ লাগছিলো দুপুরবেলা খেয়ে আর কিছু গুছাইনি আমি। পুরো আমার রান্নাঘরে তক্তপোষের উপরে জিনিসপত্র প্রচুর পরিমাণে ভর্তি হয়ে আছে, আমি এগুলো একটু গুছিয়ে নিই। আর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি, তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ভালোবাসাতে এতটা দূরে আসতে পেরেছি। আশা করছি বাকিটা যে রাস্তা আমি চলবো সে রাস্তাতেও তোমরা আমার পাশে থাকবে, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে। তো আমি আমার রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, চারিদিকে যা অবস্থা, কালকে এমন একটা জিনিস আমার সঙ্গে ঘটেছে যেটা আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা কেউ কেটো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমরা বিষয়টা জানতে পারবে যে আমি কী বিষয়ে তোমাদেরকে বলতে চলেছি। আর আমার শরীরটা সত্যি কথা বলতে আমি আগে শুনেছি যে মানুষ বলে অপারেশনের পর থেকে নাকি মানুষের একটা একটা করে রোগ ধরা দেয়। কখনো কিন্তু এটা বিশ্বাস করতাম না, কারণ আমার তো অপারেশন কখনো হয়নি বা এসব বিষয়ে আমার টোটালিভাবে জানা ছিল না। আমার যখন অপারেশন হয় কিছুদিন মা ছিল সঙ্গে, তারপরে মা চলে গেছে। আর তোমরা জানো আমার একার ফ্যামিলি, আমার দুটো বাচ্চাকে আমার সামলাতে হয়। তোমাদের দাদাভাই যদি সারাক্ষণ আমার সঙ্গে থাকে তাহলে দাদাভাই না কাজ করলে আমরা খাবো কী? তো তোমাদের দাদাভাই কাজে চলে যেত, আর আমি কিন্তু আমার দুটো বাচ্চাকে নিয়ে অপারেশান মানুষ মিনিমাম রেস্ট পেয়েছি 15 দিন, তাও বলা ভুল, 10-12 দিন মতন রেস্ট পেয়েছি আমি।
একটা গল ব্লাডার অপারেশান হওয়া মানে কিন্তু চাটিখানি ব্যাপার নয়। চাটিখানি ব্যাপার থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই, অনেকগুলো স্টোন ছিল আমার পেটের মধ্যে, পেটের মধ্যে এত স্টোন ছিল, গল ব্লাডার কেটে বাদ দিয়েছে। তো যাই হোক, এত কষ্ট করে কিন্তু পরেও কিন্তু রেস্ট ঠিক মতন পাইনি, সেই জন্য তার আজকের এই অবস্থাগুলো আমাকে ভুগতে হচ্ছে। প্রচুর পরিমাণে সারাক্ষণ অসুস্থ হয়ে থাকি, আরও থাইরয়েড আছে শরীরের মধ্যে, নানা রকম প্রবলেম আমার শরীরের মধ্যে দেখা দিয়েছে। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা সকলে আমার জন্য দোয়া করো, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর তোমাদের কাছে অনেক ভালোবাসা পেতে পারি। তো দেখো, আমি গিয়েছিলাম বাপের বাড়িতে, হঠাৎ করে গিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আমি যখনই যাই আমার আব্বা মাদের ঘর থেকে কিছু না কিছু জিনিস নিয়ে আসি, গরিব সংসারে তো যতটুকু পারি সেভ করার জন্য। তো এইটা বুঝতে পারছো, মিষ্টি আমড়া, তো আমাদের মাদের গাছে হয়েছিল, আর মা ওই কলা পাঠিয়েছে ছোটো বাবুর জন্য। ফলগুলো বাইরে রেখে দিলে ওইভাবে চাপা না দিলে পোকা পড়বে কিংবা কোনো কিছু হয়তো এসে চেটে চুটে চলে যাবে, সেই জন্য করে ভাবছি ওটা একটু মানে ঢাকা দিতে হবে। তার আগে আমার কিন্তু এটা একটু তক্তপোষটা একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ কি বলো তো, পিঁপড়ে হচ্ছে প্রচুর পরিমাণে, জানো তো। বাবু এসে মাঝে মাঝে এখানে বসছে, পিঁপড়ে হচ্ছে বলে আমি আবার কি করলাম, ভালোভাবে মুছে ফল দুটো ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম, যাতে টিকটিকি কিংবা কোনো আরশোলা কিংবা ওর উপর থেকে কিছু না বেয়ে যেতে পারে, কিংবা পোকা যাতে না বসে। তো দেখো, আমি এইভাবে কিন্তু এই রান্নাঘরটা কমপ্লিটভাবে গুছিয়ে নিলাম। আর এবার চলে যাব গ্যাসের ওভেনের কাছে। গ্যাসের ওভেনে কিন্তু আমি এপারে চা করে নিয়েছিলাম, তো তোমরা দেখলে চাটা একটু গরম করে নিলাম, যেহেতু আমার তখন খাওয়া হয়নি। আর এপারে সন্ধ্যাবেলা তরকারিটা একটু গরম করে নিচ্ছি, কারণ তরকারিটা যেহেতু সকালবেলা রান্না করা আমার, আর রাত্রেবেলার মধ্যে না হলে খারাপ হয়ে যাবে, সেই জন্য করে আমি তরকারিটা একটু গরম করে নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে গ্যাসের ওভেনটা আমি সবসময় কী করি জানো তো, রাত্রেবেলা তো পুকুরে বাসন থালা মাজতে যাই, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারি না। অত রাত্রেবেলায় একটা মানুষের পুকুরে গিয়ে বাসন থালা মাজতে যায়, অসুবিধা হয়, ক্যামেরা নিয়ে যাওয়া কিংবা ওখানে আলোর একটা ব্যাপার থাকে, তো সেই জন্য করে রাত্রেবেলা নিয়ে গেলাম না। কিন্তু আমার এই রান্নাবান্না হয়ে গেলে একেবারে গ্যাসের ওভেনগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সবসময় চেষ্টা করি হালকাভাবে মুছে রাখতে, যাতে কাজটা আমার অনেকটা সহজ হতে পারে। তো আমার ওপারে কিন্তু কাজ গোছানো হয়ে গেছে। আর রেশনের চাল দিয়েছিল, রেশনের চালের কথা আর কি বলি, এটাও একটা বড় হিস্ট্রি আছে, পরে অন্য কোনো একদিন তোমাদেরকে বলবো আমি। তো এটা হচ্ছে রেশনের চাল আমাদেরকে দিয়েছে, 2 মাস চাল ধরা হয়নি, তো 2 মাসের 3টে কাঠ, তোমার দাদা ভাই, ছোটো বাবুর আর বড় বাবুর, তো 3টে কাটে আমাদের 2 মাসের রেশন যেটা হচ্ছে মোটামুটি 30 কিলো মতন। তো 30 কিলো চাল তো ওতে আর ধরবে না, 30 কিলো চাল ওতে ধরবে না বলে আমি কি করব, ওটা একটুখানি ঢেলে নেব ড্রামের মধ্যে আর কিছুটা হাঁড়ির মধ্যে ঢেলে নেব। তো এত ভারী 30 কিলোটা আমার পক্ষে কিন্তু তুলে আনাটা সম্ভব হচ্ছিল না। খুব কষ্ট করে খুব যে কোনো প্রকারে ঠেলে ঠুলে নিয়ে আর কি, নাহলে রেখে দিলে না ইঁদুর এসে খেয়ে নেবে হাফ চাল, জানো তো। সত্যি কথা বলতে গরিব সংসারে তো যতটুকু পারি ততটুকু সেভ করার চেষ্টা করি। ভাবি যে কোথাও থেকে কিভাবে আনা যায় দুটো টাকা, যে সংসারে গরিব সংসারে সেটা কাজে লাগবে। তো দেখো আমি কিন্তু এপারে চালটা ঢেলে নিয়েছি, আর কিছু চাল ওই যে হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি আমি। আর সিরিনকে বলেছি মাম্মা একটুখানি ক্যামেরাটা ধরবে, সিরিন ক্যামেরাটা ধরেছিল। তো আমি কিন্তু এপারে চালটা ঢালছি, আর সিরিন আমাকে বলছে মাম্মা চাল পড়ে যাবে না তো? আমি বলছি না, আমি কিছুটা ফাঁকা করে নিয়েছি অলরেডি। তো দেখো আমি কিন্তু এপারে চালটা একটু ভালোভাবে গুছিয়ে নিয়ে নিলাম। আর চালে দুটো নিম পাতা দেবো সেটা ভুলে গিয়েছিলাম টোটালিভাবে, যেহেতু অনেকগুলো চাল হয়ে গেছে। তো পরে আবার যখন একটু ফাঁকা হয়ে যাবে তখন আমি দুটো নিম পাতা দিয়ে দেবো। আর ওর উপরে যেহেতু কাপড়টা সবসময়ের জন্য থাকে, যাতে চালের ড্রামটা নোংরা না হয় কিংবা ইঁদুর যাতে না ঢুকতে পারে, সেই জন্য ওটা রেখে দিয়েছি। আর এই যে পানির ড্রামটা ফাঁকা হয়ে গেছে কালকের রাত্রেবেলায়, তবুও একটু আধটু করে খাচ্ছিলাম, পেটে এত ব্যথা করছিল যে ঢেলে আনতে পারিনি। তো আমি শেষমেশ অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাই আসলে বরঞ্চ ওটা ঢেলবো। তো তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হবে, তো ভারী কাজটাও করে নিলাম, অসুবিধা কিছু নেই। তো চলে এসেছি এপারে, প্রচুর পরিমাণে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় মেলে দেওয়ার মতন জায়গা নেই। তো ভাবলাম দোকান ঘরে দড়ি খাটিয়ে এখানে মেলে দিই, নাহলে কাপড় চোপড়গুলো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যাবে, তারপর কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য করে দোকান ঘরের মধ্যে কিন্তু আমি দড়ি খাটিয়ে নিয়েছি, নিয়ে আর কি আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছি। যে কোনো মেয়ে ছেলের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি এখানে ব্যাপারটা, যেটা আমি তোমাদেরকে বলবো বলেছিলাম। কালকে হঠাৎ করে দেখছি আমার ভিডিওর মধ্যে একজন কমেন্ট করেছে, এত বাজে একটা কমেন্ট করেছে, এখানে তোমরা লেখাটা দেখবে, দেখাবো আমি এখানে। তো দেখো ভাই, তুমি ভাই কিংবা বোন আমি জানি না, দেখো এটা, তো তুমি কে হও আমি জানি না। তো তোমাকে একটা স্পেশালি একটা কথা বলি, এখন এই কিছুদিন হচ্ছে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, মেয়েদের সেফটি থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তুমি সেখানটায় এসে আমি আমার ব্লগিং কাজ, আমার যেহেতু এটাই আমার কাজ, এটাই আমার সব কিছু, তো আমি এখানে একটা ভিডিও করছি, আমি সব কিছু আমার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করছি। তোমার যদি না ভালো লাগে তুমি দেখো না, উল্টো পাল্টাভাবে ভাষা এখানে দেবে না। আমি কিন্তু বলে দিলাম এটা। তোমার যদি আমার না ভালো লাগে আমার ভিডিও দেখছো বা কেন? আমি সববার আগে তোমাকে এই কথাটা বললাম।
আজকাল কোথায় তোমরা, তোমাদের জন্য স্পেশালি কিন্তু এইগুলো হচ্ছে। তোমরা যদি একটা দেখো, আমি তো তোমার জানি না তোমার বোন আছে কি না, মা ভাই দিদি আছে কি না, তো তুমিও তো একটা মায়ের পেটে জন্ম নিয়েছো, তো একটা ব্লগিং ভিডিও এসে তুমি কেন এরকমই বাজে ভাষায় গাল দিলে বলো? আমি কি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি যে তুমি এইরকমই এসে কমেন্ট করছো? আমার সত্যি কালকের থেকে এই কমেন্টটা দেখে প্রচুর পরিমাণে খারাপ লাগছে যে কেমন ব্যাপার। দেখো, আমি ব্লগিং ভিডিও করছি, সংসারে কাজকামগুলো তোমাদেরকে শেয়ার করি, তার মাঝখানে এসে কেমন ধরনের বাজে গাল, মানে বাজে ভাষা দিয়ে গেল আমাকে। তো ভাই, যদি তুমি ভিডিওটা দেখে থাকো, আমি তোমাকে বলছি, তুমি কিন্তু দ্বিতীয়বার এরকমই আর কিছু করো না প্লিজ। তো দেখো, আমি এখানে মেঝেতে কিন্তু আমার কার্পেটটা বিছানো থাকে, কার্পেটটা আমি তুলে নিয়েছি। কার্পেটটা আজকে দুপুরবেলা আমি বিছানা মানে নিচে বিছিয়ে দেবো, আবার একটু ঝেড়ে পরিষ্কার করার জন্য একটু রোদে দেবো বলে আর কি ঠিক করেছিলাম, কিন্তু রোদে আর দেওয়া হয়নি। তো চলে এসেছি প্রতিদিন রাত্রেবেলা রান্না বান্না করে কাজ কমপ্লিট করার আগে যেটা করে থাকি, আমি বাসন থালাগুলো চাপাচুপি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি বাসন থালাগুলো এপারে চাপা দিয়ে দিলাম, যাতে রাত্রেবেলায় আরশোলা কিংবা টিকটিকি যাতে ওর উপরে না বাইতে পারে, সেই জন্য করে ঢাকাঢুকি দিয়ে দিলাম। আর সেম একইভাবে কিন্তু আমি আমার হাঁড়িগুলোও গুছিয়ে গাছিয়ে ঢাকাঢুকি দিয়ে দেবো। গ্যাসের ওভেনটাও প্রতিদিন একইভাবেই আমি করে থাকি। তো আমি যেইভাবে করি সেটাই আমি তোমাদেরকে শেয়ার করি। তো মাঝখানে যদি তোমাদের কারো ভালো না থাকে, ভালো না লাগে, উল্টোপাল্টা কমেন্ট প্লিজ কেউ করবে না। তো তোমাদের সকলকে ধন্যবাদ ধৈর্য নিয়ে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আর মেয়েরা সবাই সাবধানে থাকবেন। খুদা হাফেজ।